এক ব্যক্তির কোনো ছেলে নাই কিন্তু মেয়ে আছে, ওই ব্যক্তি কি মৃত্যুর পূর্বে তার সব সম্পত্তি মেয়েকে দিতে পারবে? সম্পত্তি দান বা গিফট দিতে চাইলে মেয়ে একা থাকলে তো মেয়েকে দিবেই, সমস্যা নাই। যদি মেয়ের সাথে ছেলে থাকে তাহলে তো সমান করে সমতা বজায় রেখে দিতে হবে। আর মৃত্যুর পরে যে সম্পদ বন্টন হতো ওইটা মৃত্যুর আগে বন্টন করে দেওয়া যাবে না। মৃত্যুর পরে একজন মেয়ে হলে বাবার সম্পদ থেকে শুধু মেয়ে আছে একা, আর কেউ নাই, তাহলে সে ফিফটি পার্সেন্ট পাবে। মৃত ব্যক্তির কত পার্সেন্ট সম্পদ পাবে? অর্ধেক পাবে। আর বাকি সম্পদগুলো মৃত ব্যক্তির ভাই ভাতিজা আরও কে কে আছে না আছে, মা বাপ থাকলে তাদের মধ্যে ভাগযোগ হবে। এটা অনেকে মানতে রাজি না, এটা অনেকে মানতে, আমি এত কষ্ট করে কামাই করলাম, আমার মেয়েরই সব দিয়ে যাব, এই ভাই ভাতিজা কি দুঃখে দিব। ভাই রে, আল্লাহ বলেছেন আবা উকুম আবন ও আবনা উকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু।